2 কোটি 80 লক্ষ টাকার বিল্ডিং, একদম নতুন বিল্ডিং, উন্নত মানের আবাসিকে আপনি দেখলেই বুঝতে পারবেন। 1 কোটি 95 লক্ষ টাকা, 2 কোটি 80 লক্ষ টাকার বিল্ডিং 1 কোটি 95 লক্ষ টাকা। বিস্তারিত আমি ঠিকানা সহ আপনাদেরকে বলতেছি। এ ধরনের লাখের উপরে প্রজেক্ট চট্টগ্রাম সিটি এবং বিভাগের মধ্যে আমাদের হাতে রয়েছে, কিন্তু আপনি চাইলে সামান্য বিনিয়োগ করে রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি এবং ডাইরেক্ট রেজিস্ট্রি করে আপনি হালাল রোজগার, হক হালালভাবে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এক মাস থেকে এক বছরের ভিতরে 3 গুণ, 5 গুণ, 10 গুণও ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। এ ব্যাপারে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। বিনিয়োগ আপনার, প্রফিট আপনার, গ্যারান্টি আমাদের, আমরা আপনাকে গ্যারান্টি দিব। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করবেন। আর এ ব্যাপারে জানার জন্য আমাদের অফিসে চলে আসবেন। চট্টগ্রামে আমাদের 11টি অফিস, এবং আপনি চাইলে প্রবাসী হলেও আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, অথবা আপনার দেশে থাকলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। যে কোনো পেশার লোক আমাদের সাথে ব্যবসা করতে পারবেন গ্যারান্টি সহকারে। আর আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন বা জমির মিডিয়া হয়ে থাকেন বা অন্য কাজের মিডিয়া হয়ে থাকেন, আপনি আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন, কোনো ক্যাপিটাল ছাড়া, কোনো পুঁজি ছাড়া আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন। আরও আমরা অফিস নিচ্ছি চট্টগ্রাম এবং বাংলাদেশের 64 জেলাতে। আপনি কোন জেলার দায়িত্বে আছেন আমাদেরকে বলেন। চট্টগ্রাম কাঠগড়ের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান, জমির পরিমাণ 1 ঘন্টা 3 করা, 6তলার ফাউন্ডেশন, 5তলা সিরিয়াল প্ল্যান, নতুন বিল্ডিং। আপনি চাইলে পার্কিং করতে পারবেন। বর্তমানে 80,000 টাকা থেকে 1 লক্ষ টাকা ভাড়া পায়। এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। আরও এই ধরনের লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে, আপনারা যোগাযোগ করেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, বাংলাদেশের যে কোনো স্থান থেকে RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে আসছে দীর্ঘ 18 বছর এবং অসংখ্য জমি আমাদের হাতে রয়েছে। এক কানি থেকে 1000 কানি, এক গন্ডা থেকে অসংখ্য বড় জমি, ছোট জমি আপনি কিনতে পারবেন। আর বিক্রি করতে চান, আপনি যত বড় জমি হোক আমরা ভিডিও দিয়েও বিক্রি করে দিব, ভিডিও ছাড়াও বিক্রি করে দিব। আপনি কী ধরনের বিক্রি করতে চান আমাদেরকে জানাইতে হবে, জানালেই আমরা বুঝতে পারবো, আপনিও বুঝতে পারবেন। আর আপনার কী ধরনের বিল্ডিং জমি লাগবে আমাদেরকে জানান, তাহলে আমরা সেকেন্ডের ভিতরে বা মুহূর্তের ভিতরে বা ঘন্টার ভিতরে বা একদিনের মধ্যে আপনাকে আমরা সংগ্রহ করে দিব। এই বিল্ডিংটা কিনতে চাইলে খুব দ্রুত করেন, রেজিস্টার্ড বায়না করেন, ভালো ইনকাম করেন। মনে রাখবেন, হালাল রোজগার আপনি খান, আপনার সন্তানদেরকে খাওয়ান, আপনার আত্মীয় স্বজনকে খাওয়ান, সবাই সুস্থ থাকবে। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।